أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن البردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم أجمعين، آمين يا رب العالمين. أنه قال: باب قول الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، ونضع الموازين القسط ليوم القيامة، وأن أعمال بني آدم وقولهم يوزن، أو قال يوزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنهم قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله العظيم. آمين يا رب العالمين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
العالمين،
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين،
والسلام على سيد الأنبياء والمرسلين،
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
إن الذين آمنوا وعملوا الصالحات
الذين آمنوا وعملوا الصالحات
أولئك هم خير البرية.
أولئك هم خير البرية.
وقال رسول الله صلى الله عليه وسلم بادروا بالأعمال،
قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال،
أو كما قال عليه الصلاة والسلام.
كما قال عليه الصلاة والسلام.
বুখারী শরীফ
বুখারী শরীফ
শেষ হাদিস এবং শেষ বাব,
শেষ হাদিস এবং শেষ বাব,
এক বাব এক হাদিসের মাধ্যমে সম্পূর্ণ।
এক বাব এক হাদিসের মাধ্যমে সম্পূর্ণ।
আর বুখারী শরীফ বাদা আসাখুল কিতাব বাদা কিতাবিল্লাহ,
বুখারী শরীফ আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ,
এটাই ওলামায়ে কেরামের উক্তি
এই উলামায়ে কেরামের উক্তি
যে আল্লাহর কিতাবের পরে সহি তরিন যেই কিতাব,
আল্লাহর কিতাবের পরে সহিহ তরিন যে কিতাব,
এটা হলো বুখারী শরীফ।
এটা হলো বুখারী শরীফ।
আর এটা এতটুকু পৌঁছার পিছনেও বিরাট বড় একটা যুক্তি আছে
এটা পৌঁছার পিছনেও বিরাট বড় একটা যুক্তি আছে।
যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি
60 লক্ষ হাদিসের থেকে বাছাইকৃত করার পরে
60 লক্ষ হাদিসের থেকে বাছাইকৃত করার পরে
বুখারী শরীফ লেখছেন।
বুখারী শরীফ লেখছেন।
এর চেয়ে বড় একটা আধ্যাত্মিক জিনিস আছে এখানে, এটার এতটুকু গ্রহণযোগ্য হওয়ার পিছনে
সবচেয়ে বড় একটা আধ্যাত্মিক জিনিস আছে এখানে, গ্রহণযোগ্য হওয়ার পিছনে
যে প্রত্যেকটা হাদিসের পিছনে 2 রাকাত নামাজ আছে।
একটা হাদিসের পিছনে 2 রাকাত নামাজ আছে।
আর ওই নামাজটা কোনো সাধারণ নামাজ ছিল না,
আর ওই নামাজটা কোনো সাধারণ নামাজ ছিল না,
এটাকে বলা যেতে পারে আল্লাহর সাথে এক বিশেষ সম্পর্ক জোড়ার পরে
বলা যেতে পারে আল্লাহর সাথে এক বিশেষ সম্পর্ক জোড়ার পরে
যতক্ষণ পর্যন্ত ওনার
যতক্ষণ পর্যন্ত ওনার
স্বরে সদর না হইতেন,
সদর না হইতেন,
উপর থেকে সিগনাল না আসতেন, ততক্ষণ পর্যন্ত ওই হাদিসটা উনি লিখতেন না।
উপর থেকে সিগনাল না আসতেন, পর্যন্ত ওই হাদিসটা উনি লিখতেন না।
নামাজ পড়ার মেন উদ্দেশ্য এটাই ছিল
নামাজ পড়ার মেন উদ্দেশ্য এটাই ছিল
যে আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহুর পক্ষ থেকে
আল্লাহ আম্মা নওয়ালুহুর পক্ষ থেকে
এক সিগনাল অর্জন করা,
সিগনাল অর্জন করা,
যে উপর থেকে কতটুকু সিগনাল আসে।
উপর থেকে কতটুকু সিগনাল আসে।
যখন উনি সিগনালে আশ্বস্ত হইতেন তখনই এই হাদিসটা লেখা হতো।
উনি সিগনালে আশ্বস্ত হইতেন, তখনই এই হাদিসটা লেখা হতো।
যদিও বুখারী শরীফে বেশি হাদিস নাই,
যদিও বুখারী শরীফে বেশি হাদিস নাই,
2513টার মতো,
2513টার মতো,
আর বারবার আসার কারণে
বারবার আসার কারণে
7275টা হাদিস শুধু।
7275টা হাদিস শুধু।
তাহকিকে আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাই উনি এটাই তাহকিক করছেন বিভিন্ন নুসখার থেকে
তাহকিকে আল্লামা কাস্তালানী রহমতুল্লাহ আলাইহি উনি এটাই তাহকিক করছেন বিভিন্ন নুসখার থেকে
যে 7275টা টোটাল হাদিস হলো বুখারী শরীফে।
7275টা টোটাল হাদিস হল বুখারী শরীফে।
বারবার আসার কারণে এই সংখ্যা দাঁড়াইছেন,
বারবার আসার কারণে এই সংখ্যা দাঁড়াইছেন।
কিন্তু টোটাল হাদিস হলো 2513টা,
টোটাল হাদিস হল 2513টা,
কিন্তু হইল বড় মকবুল।
কিন্তু হইল বড় মকবুল।
আর বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক বাব প্রত্যেক হাদিস দ্বারা
রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক বাব প্রত্যেক হাদিস দ্বারা
ওনার একটা উদ্দেশ্য ছিল, একটা উদ্দেশ্যকে সামনে রেখা,
একটা উদ্দেশ্য ছিল, একটা উদ্দেশ্যকে সামনে রেখা,
মাকসাদকে সামনে রেখা উনি হাদিস লিখতেন।
সামনে রেখা উনি হাদিস লিখতেন।
এই জন্য সমস্ত মুহাদ্দিসিনে কেরাম যেরকম তর্জ, তরিকা, নিয়ম, পদ্ধতি,
সমস্ত মুহাদ্দিসিনে কেরাম যেরকম তর্জ, তরিকা, নিয়ম, পদ্ধতি,
ইমাম বুখারী রহমতুল্লাহটা বিলকুল ভিন্ন।
ইমাম বুখারী রহমতুল্লাহ এটা বিলকুল ভিন্ন।
কোনো মুহাদ্দিসের সাথে ওনার তর্জ তরিকার সাথে কোনো মিল নাই।
কোনো মুহাদ্দিসের সাথে ওনার তর্জ তরিকার সাথে কোনো মিল নাই।
বর্তমান যুগে আমরা বললে বলতে পারি আইফোন যেরকম কোনো ফোনের সাথে মিল নাই, ওর নিজস্ব জগৎ।
বর্তমান যুগে আমরা বললে বলতে পারি আইফোন যেরকম, ফোনের সাথে মিল নাই, নিজস্ব জগৎ।
ঠিক বুখারী রহমতুল্লাহ আলাইহিরও নিজস্ব একটা জগৎ।
রহমতুল্লাহ নিজস্ব একটা জগৎ,
উনি নিজস্ব জগৎ হিসাবে এই কিতাবটাকে উপস্থাপন করছেন।
নিজস্ব জগৎ হিসাবে কিতাবটাকে উপস্থাপন করছেন।
প্রত্যেক বাব প্রমাণ করার জন্য উনি প্রথমে কোরআনের শরণাপন্ন হয়েছেন।
প্রত্যেক বাব প্রমাণ করার জন্য উনি প্রথমে কোরআনের শরণাপন্ন হয়েছেন।
কোরআন যদি থাকে তাহলে ওই বাবকে প্রমাণ করার জন্য প্রথমে কোরআনের শরণাপন্ন হতেন।
কোরআন যদি থাকে তাহলে বাবকে প্রমাণ করার জন্য প্রথমে কোরআনের শরণাপন্ন হতেন।
কোরআনে যদি না পাওয়া যায় তো সাহাবায়ে কেরাম
কোরআনে যদি না পাওয়া যায়, সাহাবায়ে কেরাম
এমনকি তাবে তাবেইন,
তাবে তাবেইন,
এদের আসার কি, এদের কর্ম কি ছিল, এইগুলাকে উনি প্রথমে ফলো করতেন,
এদের আসার কি, এদের কর্ম কি ছিল, এইগুলাকে উনি প্রথমে ফলো করতেন,
তারপরে উনি হাদিসের দিকে যাইতেন।
তারপরে উনি হাদিসের দিকে যেতেন।
আবার প্রত্যেকটা বাবের আরেকটা উদ্দেশ্য এটাও ছিল
বাবের আরেকটা উদ্দেশ্য এটাও ছিল,
যে দুনিয়ায় বিভিন্ন
দুনিয়ায় বিভিন্ন
মতবাদগুলাকে রদ করা,
মতবাদগুলোকে রদ করা,
মতবাদগুলাকে জবাব দেওয়া এবং সত্য যেটা ওটাকে তুলা ধরা।
মতবাদগুলোকে জবাব দেওয়া, সত্য যেটা ওটাকে তুলা ধরা।
এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বিরাট বড় বৈশিষ্ট্য।
ইমাম রহমতুল্লাহ আলাইহি বিরাট বড় বৈশিষ্ট্য।
ঠিক এই বাবের ভিতরেও উনি প্রথমে কোরআনের আয়াত নিয়ে আসছেন, ওয়ানাজাউ মাওয়াদিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা।
এই বাবের ভিতরেও উনি কোরআনের আয়াত নিয়ে আসছেন, ইয়াউমিল কিয়ামা।
প্রথম বাবকে উনি প্রমাণিত করতে চাইছেন কোরআন দ্বারা।
প্রথম বাবকে উনি প্রমাণিত করতে চেয়েছেন কোরআন দ্বারা।
তারপরে উনি কিছু
তারপরে উনি কিছু
মুহাদ্দিসিনে কেরামের, ওলামায়ে কেরামের
মুহাদ্দিসিনে উলামায়ে কেরামের
এটাকে প্রমাণ করার জন্য,
প্রমাণ করার জন্য,
আবার এটার ভিতরে ওনার ইঙ্গিতও ছিল,
এটার ভিতরে ওনার ইঙ্গিতও ছিল,
যেরকম উনি নিয়ে আসছেন আন্না আমালা বনি আদম ওয়া কওলাহু ইউজান ওয়া ক্বালা মুজাহিদ,
উনি নিয়ে আসছেন আমালা বনি আদম কাউলাহু ইউজান ক্বালা মুজাহিদ।
মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কওল উনি নিয়ে আসছেন।
মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কওল উনি নিয়ে আসছেন।
এইখানে বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা ইঙ্গিত ছিল,
রহমতুল্লাহ আলাইহির একটা ইঙ্গিত ছিল,
কিন্তু আসলে এখন তো বুঝাইলেও কেউ বুঝবে না,
কিন্তু আসলে কেউ বুঝবে না,
কেননা শীতের মৌসুমে গরম বোঝানো যায় না, আবার গরমের মৌসুমে শীত বোঝানো যায় না।
কেননা শীতের মৌসুমে গরম বোঝানো যায় না, আবার গরমের মৌসুমে শীত বোঝানো যায় না।
মৌসুম যখন আসে তখন বোঝা সহজ হয়।
বোঝা সহজ হয়।
দুনিয়ার গঙ্গা এখন উল্টা দিকে চলতেছে, বিদায় মানুষ ওটাই বোঝে, ওটারই মূল্যায়ন হয়।
দুনিয়ার গঙ্গা উল্টা দিকে চলতেছে, মানুষ ওইটাই বোঝে, তারই মূল্যায়ন হয়।
কিন্তু যেটা আসল জিনিস ওটা ঢাকা পড়া যায়, যেমন আজকে ঢাকা পড়া গেছে।
যেটা আসল জিনিস ঢাকা পড়া যায়, যেমন আজকে ঢাকা পড়া গেছে।
দিনের ব্যাপারে সবসময় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুজাহিদের কালা মুজাহিদ, এটা দ্বারা উনি এটাই বুঝাইতে চেয়েছিলেন
দিনের ব্যাপারে সবসময় মুজাহিদ, এটা দ্বারা উনি এটাই বুঝাইতে চেয়েছিলেন
যে দিনের ব্যাপারে কোনো কিছু যদি তোমার সমস্যা বাদে
দিনের ব্যাপারে তোমার সমস্যা বাদে,
বা দিনের ব্যাপারে ধর্মের ব্যাপারে যদি কিছু জানতে হয়,
দিনের ব্যাপারে ধর্মের ব্যাপারে যদি কিছু জানতে হয়,
তাহলে আলেমদের কাছে শরণাপন্ন হওয়া,
আলেমদের কাছে শরণাপন্ন হওয়া,
বিজ্ঞদের কাছে শরণাপন্ন হওয়া, এইটাই বাস্তব চিত্র ছিল।
কাছে শরণাপন্ন হওয়া, এইটাই বাস্তব চিত্র ছিল।
কিন্তু বর্তমানে তো প্রত্যেক ব্যক্তি নিজেকে নিজে বিদ্বান মনে করে,
মানে তো নিজে বিদ্বান মনে করে,
অনুবাদের সাহারা নিয়া, আশ্রয় নিয়া, বা গুগল বা ইন্টারনেট এর আশ্রয় নিয়া
তাদের সাহারা নিয়া, আশ্রয় নিয়া, বা গুগল বা ইন্টারনেট আশ্রয় নিয়া
প্রত্যেকেই নিজেকে
নিজেকে
বিদ্বান মনে করতেছে, জ্ঞানী মনে করতেছে।
বিজ্ঞান মনে করতেছে, জ্ঞানী মনে করতেছে।
আসলে কিন্তু এটা উচিত ছিল না।
আসলে কিন্তু এটা উচিত
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাও বুঝাইতে চাইতেছেন যে এটা কিন্তু উচিত ছিল না।
এটাও বুঝাইতে চাইতেছেন এটা কিন্তু উচিত ছিল না।
উচিত ছিল, হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে এটা সবাই মানে, দুনিয়ার ব্যাপারে সবাই এটা মানে
উচিত ছিল দুনিয়ার ব্যাপারে এটা সবাই মানে, সবাই এটা মানে।
যে বিল্ডিং বানাইতে হইলে সিভিল ইঞ্জিনিয়ারের কাছেই যেতে হবে।
বানাইতে হইলে ইঞ্জিনিয়ারের কাছেই যেতে হবে।
এটা দুনিয়ার মানুষ সবাই মানে।
মানুষ সবাই মানে।
জায়গা জমিনের কেসের জন্য ক্রিমিনাল উকিলের কাছে গেলে চলবে না, সিভিল উকিলের কাছেই যেতে হবে।
কেসের জন্য উকিলের কাছে গেলে চলবে না, উকিলের কাছেই যেতে হবে।
এটা দুনিয়ার মানুষ মানে।
দুনিয়ার মানুষ মানে
রোগ হইলে ডাক্তারের কাছেই যেতে হবে, এটা মানে।
ডাক্তারের কাছেই যেতে হবে, এটা মানে।
কিন্তু যখনই ধর্মের ব্যাপার আসে তখন আর কেউ মানতে চায় না।
ধর্মের ব্যাপার আসে তখন আর কেউ মানতে চায় না।
তখন সবাই বলে আমরাও তো কিছু পড়ালেখা করছি,
সবাই বলে আমরাও তো কিছু পড়ালেখা করছি,
আমরাও তো কিছু শিক্ষা দীক্ষা রাখি,
আমরাও তো কিছু শিক্ষা দীক্ষা রাখি,
আমরাও কিছু জানি।
আমরাও কিছু জানি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চেয়েছেন এটাও ভুল।
চেয়েছেন এটাও ভুল।
আপনি যে জানেন, আমি মানি আপনি জানেন, অক্ষর জ্ঞান আপনার কাছে আছে,
আপনি যে জানেন, জ্ঞান আপনার কাছে আছে,
আপনি দেখা পড়া ফেলতে পারবেন।
দেখা পড়া ফেলতে পারবেন।
কিন্তু যখন এই ময়দানের লোক আপনি না,
এই ময়দানের লোক আপনি না,
তখন এটার আসল কি বুঝাইতে চাইতেছে এটা আপনি বুঝবেন না।
এটার আসল চাইতেছে এটা আপনি বুঝবেন না।
হ্যাঁ, আপনি শব্দ উচ্চারণ করে ফেলবেন,
হ্যাঁ, আপনি শব্দ উচ্চারণ করে ফেলবেন,
হইতে পারে কেউ এখানে আসে বুখারীর এবারও তো পড়া ফেলবে,
আবারও তো পড়া ফেলবে।
কিন্তু যে 18 বছর রট লাগায়া, 18 বছর এর পিছনে খুয়ায়া ও যতটুকু বুঝছে,
রট লাগায়া 18 বছর পিছনে খুয়ায়া ও যতটুকু বুঝছে,
আপনি কয়েকদিনে অক্ষর জ্ঞানে এতটুকু বুঝবেন না।
অক্ষর জ্ঞানে এতটুকু বুঝবেন না।
এটা চির সত্য।
এটা চির সত্য।
তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই
রহমতুল্লাহ আলাই
ওনার বৈশিষ্ট্যের বহির প্রকাশ করছেন উনি, যে ওনার যে বৈশিষ্ট্য বাব উনি নিয়ে আসছেন কৌলুল্লাহি ওয়া নাযাউ মাওয়াযিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা
ওনার বৈশিষ্ট্যের বহির প্রকাশ করছেন উনি। ওনার যে বৈশিষ্ট্য, কৌলুল্লাহ কিয়ামা,
কেয়ামতের দিন
কিয়ামতের দিন
যে আল্লাহ পাক দাড়ি পাল্লা রাখবেন
আল্লাহ দাড়ি পাল্লা রাখবেন
আমাদের খুঁটিনাটিকে মাপার জন্য,
আমাদের মাপার জন্য,
তো উনি বাবুই বান্ধা ফেলছেন আল্লাহর কোরআনের আয়াত দিয়া।
কোরআনের আয়াত দিয়া।
আর এটাই ওনার স্বভাব,
এটাই ওনার স্বভাব,
এটাই ওনার ক্রেডিট।
এটাই ওনার ক্রেডিট।
তারপরে উনি একটু কথা বলছেন, লিয়াউমিল কিয়ামা নাদাউ কি জন্য রাখবেন, কি মাপবে?
তারপরে উনি কথা বলছেন, কিয়ামা নাদাউ কি জন্য রাখবেন?
আমালা বানি আদম
আমালা বনি আদম
ও কৌলাহু, শুধু আমল মাপবেন না, কৌলও মাপবেন।
ও কৌলাহু, শুধু আমল মাপবেন না, কৌলও মাপবেন।
আর কোরআনে এটাও আছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের কর্মগুলাকে কেরামান কাতিবিন সুরক্ষা করে,
কোরআনে এটাও আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের কর্মগুলাকে কিরামান কাতিবিন সুরক্ষা করে।
কিন্তু আমাদের কথাগুলা,
আমাদের কথাগুলা
এটাও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আরেক আয়াতের দিকে ইঙ্গিত দিছেন, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
ইমাম আরেক আয়াতের দিকে দিছেন, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আমাদের কথাগুলো দুই ফেরেশতা সুরক্ষিত করেন, অডিও করেন।
আমাদের কথাগুলো দুই ফেরেশতা সুরক্ষিত করেন, অডিও করেন।
এখানে আরেকটা জিনিসও যোগ করা যায়, আমাদের ধ্যান ধারণা, চিন্তা ভাবনা,
আরেকটা জিনিসও যোগ করা যায়, ধ্যান ধারণা, চিন্তা ভাবনা।
ওটো কোরআনের আরেক আয়াতে আছে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আরেক আয়াতে আছে, ইয়ালামু আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আমাদের ধ্যান ধারণা কিন্তু সুরক্ষিত, দিলের ভাবনাও কিন্তু সুরক্ষিত,
ধ্যান ধারণা কিন্তু সুরক্ষিত, দিলের ভাবনাও কিন্তু সুরক্ষিত,
আর এটা স্বয়ং আল্লাহ সুরক্ষা করতেছেন।
স্বয়ং আল্লাহ সুরক্ষা করতেছেন।
দুটা তো ফেরেশতাদের হাতে দিয়া দিছেন,
ফেরেশতাদের হাতে দিয়া দিছেন
24 ঘন্টার কর্ম দুই ফেরেশতা কেরামান কাতিবিন, 24 ঘন্টার বচন কথা রকিবুন আতীদ।
কর্ম ফেরেশতা কেরামান কাতিবিন, 24 ঘন্টার বচন কথা রকিবুন আতীদ।
আর আমাদের যে চিন্তা ভাবনা, সারাদিন যে চিন্তা করি ভাবি, এটা স্বয়ং আল্লাহ নিজে সুরক্ষিত করেন।
আর আমাদের যে চিন্তা ভাবনা, সারাদিন যে চিন্তা করি ভাবি, এটা স্বয়ং আল্লাহ নিজে সুরক্ষিত করেন।
বোঝা গেল একটা মানুষের বাঁচার কোনো সুযোগ নাই।
বোঝা গেল একটা মানুষের বাঁচার কোনো সুযোগ নাই,
হ্যাঁ, যদি আল্লাহ না বাঁচান, আল্লাহ বাঁচায় দিলে ভিন্ন কথা, কিন্তু এই তিন জিনিস যদি দেখি তাহলে দেখা যাবে একটা মানুষের
আল্লাহ না বাঁচান। আল্লাহ বাঁচায় দিলে ভিন্ন কথা। কিন্তু এই জিনিস যদি দেখি তাহলে দেখা যাবে একটা মানুষের
বলা যাইতে পারে দুই শ্রেণী ব্যতীত, এক বাচ্চা এক পাগল।
বলা যেতে পারে দুই শ্রেণী ব্যতীত, এক বাচ্চা এক পাগল।
এই দুই শ্রেণী ব্যতীত, কেননা পাগল থেকে কলম উঠানো,
দুই শ্রেণী ব্যতীত, পাগল থেকে কলম উঠানো,
বাচ্চা থেকেও কলম উঠানো।
বাচ্চা থেকেও কলম উঠানো।
রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে
কলম হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ বয়স্ক না হবে
ততক্ষণ পর্যন্ত কলম তার বিরুদ্ধে যাবে না।
ততক্ষণ পর্যন্ত কলম তার বিরুদ্ধে যাবে না।
আর পাগল যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াবর, যতক্ষণ পর্যন্ত ভালো না হবে ততক্ষণ পর্যন্ত কলম তার বিরুদ্ধে যাবে না।
পাগল যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াবরা, ভালো না হবে পর্যন্ত কলম তার বিরুদ্ধে যাবে না।
এই দুই শ্রেণী ব্যতীত
দুই শ্রেণী ব্যতীত
প্রত্যেক মানুষের এই তিন জিনিস সুরক্ষিত।
প্রত্যেক মানুষের এই তিন জিনিস সুরক্ষিত।
আমল কর্ম যেমন সুরক্ষিত, কথাও তেমন সুরক্ষিত,
কর্ম যেমন সুরক্ষিত, কথাও তেমন সুরক্ষিত,
আবার চিন্তা দ্বারাও সুরক্ষিত।
আবার চিন্তা দ্বারাও সুরক্ষিত, সারাদিনের ভাবনা এটাও সুরক্ষিত, এমনকি চোখের
সারাদিনের ভাবনা এটাও সুরক্ষিত, এমনকি চোখের টিপকুনিটা পর্যন্ত, ইশারাটা পর্যন্ত সুরক্ষিত,
ইশারাটা পর্যন্ত সুরক্ষিত,
এটাও সুরক্ষিত,
এটাও সুরক্ষিত,
এটাও মাপা হবে,
এটাও মাপা হবে,
এটাও মাপা হবে।
এটাও মাপা হবে।
আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির অভ্যাস হলো,
অভ্যাস হলো
উনি কোনো কিতাব শুরু করেন যেই জিনিস দিয়া, শেষও করেন ওই জিনিস দিয়া।
উনি করেন যেই জিনিস দিয়া, শেষও করেন ওই জিনিস দিয়া।
বুখারী শরীফ উনি শুরু করছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়া, অর্থাৎ আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে উনি শুরু করছেন, আবার শেষও করতেছেন আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে।
বুখারী শরীফ উনি করছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়া, আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে উনি শুরু করছেন, আবার শেষও করতেছেন আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে।
এটা ওনার বিরাট বড় বৈশিষ্ট্য
বিরাট বড় বৈশিষ্ট্য।
যে শুরু কিতাবের শুরু বাবু বাদুল ওয়াহি উনি শুরু করছেন আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে, আবার শেষেও এসে উনি আমলের দিকে আকৃষ্ট করতেছেন।
কিতাবের শুরু বাদুল ওয়াহি উনি শুরু করছেন আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে, শেষেও এসে উনি আমলের দিকে আকৃষ্ট করতেছেন।
এটাও ওনার বিরাট বড় একটা বৈশিষ্ট্য।
বিরাট বড় একটা বৈশিষ্ট্য।
অনেক সময় দেখা যায় অনেক মানুষ কথা যেখান থেকে শুরু করে কথা বলতে বলতে ওর থেকে অনেক দূরে চলে যায়।
সময় দেখা যায় অনেক মানুষ কথা যেখান থেকে শুরু করে কথা বলতে বলতে ওর থেকে অনেক দূরে চলে যায়,
প্রথম যেটা শুরু করছে ওইখানে আর ফিরে আসতে পারে না।
করছে ওইখানে ফিরে আসতে পারে না।
এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ক্রেডিট, উনি শুরু করছেন যেখান থেকে আবার ওইখানে ফিরে আসছেন,
রহমতুল্লাহ ক্রেডিট, শুরু করছেন আবার ওইখানে ফিরে আসছেন,
আমল দিয়া শুরু করছেন আবার আমলে ফিরে আসছেন।
আবার আমলে ফিরে আসছেন।
আর ওনার এই হাদিসের ভিতরে বর্তমানে শত মতবাদের তারদিদ আছে।
ওনার এই হাদিসের ভিতরে শত মতবাদের তারদিদ আছে।
কেননা দুনিয়া যত ডেভেলপ হইতেছে তত মতবাদ বাড়তেছে,
যত ডেভেলপ হইতেছে মতবাদ বাড়তেছে,
তত মানুষের মন মানসিকতার চেঞ্জিং হইতেছে।
তত মানুষের মন মানসিকতার চেঞ্জিং হইতেছে।
এই সমস্ত চেঞ্জিং এর জবাব এখানে আছে।
জবাব এখানে আছে,
আমাদের সমাজে খুঁজলে পাওয়া যাবে,
খুঁজলে পাওয়া যাবে,
শত হাজারো মানুষ পাওয়া যাবে
হাজারো মানুষ পাওয়া যাবে
যিনি আমল বিলকুল করেই না,
যিনি আমল বিলকুল করেই না,
কিন্তু সবাইকে বল, এমনকি হুজুরদেরকে পর্যন্ত বলে আপনাদের চেয়ে আমাদের ইমানটা শক্ত আছে।
এমনকি পর্যন্ত বলে আমাদের ইমানটা শক্ত আছে।
দেখবেন হাজারো মানুষ পাবেন
দেখবেন হাজারো মানুষ পাবেন,
আমল বিলকুল করে না,
বিলকুল করে না,
আমল বিলকুল করে না, তারপরও বলে ওর ইমানটা শক্ত আছে।
তারপরে বলে ওর ইমানটা শক্ত আছে।
আবার একটু আগেই বলতেছিলাম
আগেই বলতেছিলাম,
যে ইমাম কলা মুজাহিদ বলে উনি যেটা বুঝাইতে চেয়েছেন যে দিনের ক্ষেত্রে দিনের বিজ্ঞ লোকদের কাছে যাওয়া, রাগ হয়েন না, হইলেও করার কিছু নাই।
উনি যেটা বুঝাইতে চেয়েছেন, এর ক্ষেত্রে দিনের বিজ্ঞ লোকদের কাছে যাওয়া, রাগ হয়েন না, হলেও করার কিছু নাই।
আমাদের সাধারণ জেনারেল শিক্ষিতরা আলেম ওলামাদেরকে পাত্তাই দিতে চায় না।
সাধারণ জেনারেল শিক্ষিতরা আলেম ওলামাদেরকে পাত্তাই দিতে চায় না।
আর যদি একটু আলেম ওলামারা ওনাদের অধীনস্থ হইল, তাইলে তো কোনো কথাই নেই।
অধীনস্থ হইল তো কোনো কথাই নেই।
রাগ হয়ে যায় না কিন্তু,
রাগ হয়ে যায় না কিন্তু,
আমার কথাটা নোট করে রাখেন।
আমার নোট করে রাখেন,
আপনার এটা শাস্তি আপনি আজকে পাবেন না, আজকে তো বাজান না,
শাস্তি আপনি আজকে পাবেন, আজকে তো বাজান না,
আজকে বাজান না, সববারে বাজার বসে না।
আজকে বাজান না, সববারে বাজার বসে না, দেশে বাজার বসার দিন নির্ধারিত থাকে,
গ্রাম দেশে বাজার বসার দিন নির্ধারিত থাকে, প্রতিদিন বাজার বসে না,
দিন বাজার বসে না,
সপ্তাহে 2 দিন বসে বা একদিন বসে।
বসে বা একদিন বসে।
আজকে বাজান না,
আজকে বাজান না,
আপনি কালকে বুঝবেন যেদিন বাজার হবে।
কালকে বুঝবেন যেদিন বাজার হবে, এই দুনিয়াটা থাকবে না,
এই দুনিয়াটা থাকবে না, কেয়ামতের বাজার যেটা বলা হয় ওই দিন আপনি বুঝবেন।
যেটা বলা হয় ওই দিন আপনি বুঝবেন,
আর ওই দিন বুঝার পরে কোনো কাজও হবে না, এটাও সত্য।
কোনো কাজও হবে না, এটাও সত্য।
এই জন্য বুদ্ধিমান ওরা যারা আজকে বোঝে,
ওরা যারা আজকে বোঝে,
যদি বুঝতে নাও পারে, চেষ্টার পরেও যদি বোঝা না আসে, তো তারপরও রাস্তা খোলা আছে,
বুঝতে নাও পারে, যদি বোঝা না আসে, রাস্তা খোলা আছে,
যদি আল্লাহর কাছে বারবার মাপ চায়।
কাছে বারবার মাপ চায়।